আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাহিল স্পোর্টস থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে বিপিএল এর নতুন আপডেট 2025-এর সব আপডেট মাল দেখানো হবে। ফার্স্টে শুরু করছে আপনার সিলেটের আপনার ফোর পার্ট যেটা আপডেট, যেটা নতুন 2025-এর মাল, এটা চলে আসছে, ঠিক আছে। আমাদের কাছে সবগুলো কম বেশ সবগুলো আসছে। আপনারা পাইকারি যারা নিতে চান সবাই নিতে পারবেন দোকানের জন্য। আর খুচরা যারা নেবেন পার পিস পড়বে 500 টাকা করে, ঠিক আছে। আর পাইকারি যারা নেবেন তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে সীমিতর মধ্যে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি শুরু করি যে আপনারা এটা হচ্ছে ফোর পার্টের, ঠিক আছে, সিলেটের আপডেট যেটা সেম হুবহু যেভাবে আছে ওইভাবেই পাইবেন, ঠিক আছে। এই যে দেখেন ব্যাক পার্টটাই সেটা সেম ফ্রন্ট পার্ট যেভাবে ব্যাক পার্টও এরকম, হ্যাঁ। তারপরে আপনার আছে ঢাকার ফুল স্লিপ আছে, হাফ স্লিপ আছে, কলার যেটা ওইটাও আছে, ঠিক আছে। এটা হচ্ছে ফুল স্লিপ, একটু একটু যদি দেখেন সবগুলো, এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, ঠিক আছে। একবার হুবহু সেম ভাবে অরিজিনালে যা আছে তাই আমাদের কাছে পাইবেন। যেটা যদি হাফ স্লিপ নিতে চান গোল গলা, তাহলে হাফ স্লিপও নিতে পারবেন, ঠিক আছে। এই যে হাফ স্লিপ, এই যে দেখেন ব্যাক সাইডটা একটু দেখেন। আবার যদি বলেন যে ভাই গোল গলা পছন্দ হয় না, আমার কলার হলা লাগবে, এই যে কলারটাও নিতে পারবেন, ঠিক আছে। এই যে কলার স্লিপও আছে, যেটা কলার, এই যে দেখেন সেম হুবাহুব যেভাবে আছে ওইভাবে। আর এগুলোর ভিতরে সাইজ পাবেন আপনারা M L XL double XL, প্রত্যেকটা মালের 4টা করে সাইজ আছে, ঠিক আছে। যে ব্যাক সাইডটা একটু দেখেন, ঠিক আছে। যদি এটার ভিতরে সেম কলার হাফ স্লিপ নিতে চান, এই যে হাফ স্লিপও আছে, ঠিক আছে। আমাদের কাছে সব সিস্টেমে আছে। এই যে এটা হচ্ছে হাফ স্লিপ। আচ্ছা, এরপরে নেক্সট দেখাইছি আপনার রংপুরের, ঠিক আছে। এই যে রংপুরের হাফ স্লিপ যেটা, এটার সেম ফুল স্লিপও আছে, হাফ স্লিপও আছে। যে রংপুরেরটা দেখেন হুবাহুব যেভাবে ডিজাইন দেওয়া আছে অরিজিনালে আমাদের কাছে তাই পাবেন আপনারা, ঠিক আছে। এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, ঠিক আছে। এটারও সাইডটা করে সাইজ আছে। এরপরে এটা যদি গোল গলা নিতে চান ফুল স্লিপ গোল গলাও নিতে পারবেন, এই যে দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে গোল গলাটা ফুল স্লিপ। তারপরে এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, ঠিক আছে। আপনারা যারা পাইকারি নেবেন এখনো রাহিল স্পোর্টস সাথে যোগাযোগ করেন, আপনারা হোয়াটসঅ্যাপ লাস্টে 12 যে নাম্বারটা ওটাতে একটু যোগাযোগ করেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে হাফ স্লিপ, ফোর পার্টের হাফ স্লিপ রংপুরের। এই যে ব্যাক স্লিপটা দেখেন একটু, ঠিক আছে। এরপর আপনারা দেখেন, এটা যদি আপনার কলার ফুল স্লিপ নিতে চান, এই যে কলার ফুল স্লিপও নিতে পারবেন, ঠিক আছে। সব অপশনে আমাদের কাছে আছে, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা স্পেশালি প্রাইস পাবেন। এরপর আপনার বরিশালের, যে বরিশালে আপনার হাফ স্লিপ এটা, ঠিক আছে। অরিজিনাল যেভাবে আছে আমাদের কাছে হুবহু সেম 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 পাবেন। তারপরে এই যে এটা আপনার কলারটা পাবেন, এই যে কলার, ঠিক আছে। এটা কলার হাফ স্লিপ পাবেন, ফুল স্লিপ পাবেন। এটারও আপনার M L XL double XL 4টা সাইজ পাবেন, ঠিক আছে। এটারও 4টা সাইজ পাবেন। এটার ফুল স্লিপও আছে, হাফ স্লিপও আছে। আমি একটু একটু জাস্ট দেখাইতেছি। এই যে আপনার রংপুরের ফুল স্লিপ যেটা, এই যে তখন তো দেখা যাইতেছে না, এই যে সামনের থেকে একটু যদি দেখেন, ঠিক আছে। একবার হুবহু যেভাবে আছে অরিজিনাল তাই পাবেন আপনারা, ঠিক আছে। এই যে দুই হাতা স্টিকার সব যেভাবে আছে সেম সেম ওইভাবে পাবেন, ঠিক আছে। এরপর আপনার এই যে খুলনা, যে খুলনার হাফ স্লিপটা দেখাই, এটার ফুল স্লিপও আছে, হাফ স্লিপও আছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে খুলনা, এবার আপডেট দেন 2025-এর যেটা, এটা সেটা, ঠিক আছে? এই যে ব্যাক সাইডটা দেখেন, আর এই যে ফ্রন্ট পার্টটা দেখেন, ঠিক আছে? সেম সেম, এটারও চারটা সাইজ পাবেন, M, L, XL, double XL। এরপরে আপনার চট্টগ্রাম, এই যে চট্টগ্রামের আপডেটটা চলে আসছে, খুবই আনকমন একবারে ডিজাইনটা এবার করা হয়েছে, দেখছেন? এই যেটা হাফ স্লিপ আছে, ফুল স্লিপ আছে, দুইটাই নিতে পারবেন, ঠিক আছে? তারা যারাই নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করেন। আর যদি আমাদের দোকানে আসতে চান, আমাদের লোকেশন হয়েছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের পাঁচতলা লিফটের সাইডে মসজিদ গেটের সামনে। দোকানের নাম হচ্ছে রাহিল স্পোর্টস, দোকান নাম্বার হচ্ছে 5031। আপনারা এখনও যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।